ও সোনামা কোথায় গেল, কোথায় গেল, দেখতে পাচ্ছি না। ই বাবা, দেখো কাণ্ড। সোনামা তুমি কি করছো?
আমি
তুমি জলে ডুবছো? তোমাকে খুব গরম করছে তাই ওই জন্য জলে ডুবে বসে আছো?
আমার গরম লাগে।
গরম লাগছে ওই জন্য?
আমার গরম টিকা লাগে।
ও ছিক্কা লেগে যাচ্ছে, হ্যাঁ ওই জন্যই চান করছো,
ওই জন্য ডুবে আছি।
ওই জন্য ডুবে আছো। সত্যিই খুব গরম, আমারও মনে হচ্ছে ডুবে থাকি। সোনামা কোথায় রে? সোনামা তুমি ফ্রিজে বসে আছো কেন?
খুব মজা করছে না? ও
খুব গরম করছে ওই জন্য। আচ্ছা কই দেখি দেখি, বরফ মাখবে? বরফ বরফ মাখবে? ওরে বাবা রে, এই যে আইসল্যান্ড। না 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 না। সোনামা তুমি এখানে সিঁড়িতে বসে আছো
হ্যাঁ,
কেন?
গরম করছে, ওই জন্য বসে আছি।
তোমার গরম করছে ওই জন্য বসে আছো?
হ্যাঁ।
এই দেখো, এই গরমে তোমার জন্য আমি একটা অরেঞ্জ ফ্লেভার ORS এনেছি, খাবে তুমি? ঠান্ডা ঠান্ডা।
আমার জন্য এটা।
হ্যাঁ গো মা, তোমার জন্য এনেছি, ঠান্ডা ঠান্ডা খাবে, তাহলে তোমাকে আর গরম করবে না।